আসলে দ্বিবার্ষিক সম্মেলন করার কথা ছিল, কিন্তু দ্বিবার্ষিক সম্মেলনের ওইভাবে পরিবেশ পরিস্থিতি না থাকার কারণে দ্বিবার্ষিক সম্মেলন আমরা করছি না। ঠিক আজকে যুব সমাবেশের মাধ্যমেই আপনাদের মতামতের ভিত্তিতেই আজকে আমরা একটা কমিটি উপহার দিতে যাচ্ছি, যেই কমিটিতে সবাই কিন্তু সভাপতি হওয়ার যোগ্য, যারা আহ্বায়ক কমিটিতে রয়েছেন সবাই সাধারণ সম্পাদক হওয়ার যোগ্যতা রাখেন। কিন্তু যেহেতু সবাইকে সাধারণ সম্পাদক করতে পারবো ভাই? পারবো না। তাহলে আজকে আমাদের প্রিয় নেতা, প্রিয়ভাজন, স্নেহভাজন, স্নেহধন্য নেতা আজকে মঞ্চে উপস্থিত রয়েছেন, তাদের সমন্বয়ে, তাদের পরামর্শ নিয়ে আজকে একটি কমিটি উপহার দেওয়া হবে। যেই কমিটি উপহার দেওয়া হবে, এই কমিটিকে আপনারা সকলে যারা সামনে উপস্থিত রয়েছেন সকলে সহযোগিতা করে সংগঠনশালী করবেন কিনা আপনারা সবাই আমাদেরকে হাত উঠিয়ে অন্তত আশ্বস্ত। ধন্যবাদ সবাইকে। আজকে যেই কমিটি হবে, এই কমিটিটা অত্যন্ত সুশৃঙ্খল এবং সুসংগঠিত একটি কমিটি এবং যোগ্যতার ভিত্তিতে কমিটি উপহার দেওয়া হবে। যাকে যেতটুকু প্রধান বক্তা, বিশেষ অতিথি বিশেষ উদ্দেশ্যে বক্তব্য দিবেন। আমি শুধু এটুকু কথাই বলতে চাই, আজকে যে কমিটি আসছে, আপনারা এই কমিটিকে সহযোগিতা করে আমাদের সুযোগ হয়েছে ভাই, কার জন্য আমরা এখানে একত্রিত হতে পেরেছি? নিশ্চিত করার জন্য আমরা সকলে একমত পোষণ হয়ে লালন পালন করেছেন, বুকে আঁকড়ে ধরেছেন, তার বাড়িঘর পুড়িয়েছে স্বৈরাচারীরা। উনি অগ্রভাগে থেকে আমাদেরকে উনি আগলে রেখেছেন। আমি আসলে বিশেষণ দিতে চাই না, তার সম্বন্ধে সবাই জানেন। এই নেতার জন্য আমরা সবাই এই আজকের মঞ্চ থেকে ঐক্যবদ্ধতা পোষণ করে সবাইকে আগামী দিনে প্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে এই ইব্রাহিমপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে প্রথমে বিজয়ের মালা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের গলায় পরাবো, এই আশা ও প্রত্যাশা ব্যক্ত রেখে শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের সুস্থতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।